জুলাই পেরিয়ে আবারও ঢাকার রাজপথে কেঁপে উঠেছে গুলির শব্দে। এই শব্দ শুধু এক ব্যক্তির উপর হামলা নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থার ব্যর্থতার ঘোষণা। নির্বাচনী সময়ে প্রকাশ্যে গুলি মানে ভয়ের রাজনীতি আবার মাথা তুলেছে, যেখানে মত, আদর্শ আর তরুণ কণ্ঠকে দমাতে অস্ত্রকে বেছে নেওয়া হয়। শরীফ ওসমান হাদির উপর হামলা হঠাৎ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি চলমান রাজনৈতিক অস্থিরতার এক ভয়ঙ্কর পরিণতি বলে মনে হয়। জুলাই আন্দোলনের পর মানুষ ভেবেছিল রাষ্ট্র বদলাবে, সহিংসতা কমবে, কিন্তু বাস্তবতা দেখাচ্ছে পুরনো কৌশল নতুন মুখে আবার ফিরে এসেছে। সংস্কার, বিচার আর সুস্থ নির্বাচন যে আশ্বাস শোনা গিয়েছিল, এগুলির শব্দ সেই আশ্বাসের বুকে আঘাত করেছে নির্মমভাবে। হাদি কোনো হঠাৎ উঠে আসা নাম নন, তিনি গড়ে উঠেছেন রাস্তায়, জনতার ভিড়ে, পুলিশের লাঠি আর গুলির সামনে দাঁড়িয়ে। তার জনপ্রিয়তা বক্তৃতার সাজা নয়, বাস্তব লড়াইয়ের অভিজ্ঞতা তৈরি। এই কারণে তরুণরা তাকে নিজেদের কণ্ঠ বলে মনে করে। রাজনীতিতে যখন হিসাব আর কুটচাল বেশি থাকে, হাদি সেখানে কথা বলেন সরাসরি, সহজ ভাষায়, স্পষ্ট ভঙ্গিতে। এই স্পষ্টতাই অনেকের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সত্য কথা সবসময় ক্ষমতাকে ভয় দেখায়। ঢাকা আট আসন এমনিতেই স্পর্শকাতর রাজনৈতিক এলাকা, সেখানে তরুণ জনপ্রিয় আপোষহীন প্রার্থী মানেই ঝুঁকি। একদিকে প্রতিষ্ঠিত শক্তিশালী দলীয় প্রার্থী, অন্যদিকে আন্দোলন থেকে উঠে আসা জনসমর্থিত মুখ। এই সংঘাতে সংসদে ঢুকে পড়লে অবাক হওয়ার কিছু নেই, কারণ আমাদের রাজনীতির ইতিহাস তেমনই সাক্ষ্য দেয়। হাদির আগেও হুমকি এসেছে, প্রণ এসেছে, ভয় দেখানো হয়েছে। এই তথ্যগুলো হামলা ঘটনাকে আরো গুরুতর করে তোলে। রাষ্ট্র যদি আগে থেকেই নিরাপত্তা নিশ্চিত করত, তাহলে কি এই হামলা ঠেকানো যেত না? এই প্রশ্ন উঠেছে। আরেকটি ভয়ের জায়গা হলো সম্ভাব্য পরবর্তী টার্গেটের আলোচনায় সাদিক কায়েমের নাম আসা মানে আতঙ্ক শুধু বাড়েছে। একই আসন, একই রাজনৈতিক বাস্তবতা, একই ধরনের জনপ্রিয়তা, এই মিলগুলো আশঙ্কাকে অমূলক হতে দেয় না। এভাবে যদি একের পর এক তরুণ নেতারা আক্রান্ত হন, তাহলে নতুন প্রজন্ম রাজনীতিতে আসবে কি ভরসায়? ভয় দেখিয়ে রাজনীতি চালু থাকলে নির্বাচনের অর্থ থাকে না, তখন ভোট শুধু আনুষ্ঠানিকতায় পরিণত হয়। হাদির শক্তি তার সাহসে, আর সেই সাহস তাকে বিপজ্জনক করে তুলেছে শাসকদের চোখে। তিনি পরিবার, ব্যক্তিগত নিরাপত্তার পেছনে রেখেই রাস্তায় নেমেছেন। এটা সাধারণ মানুষের মনে গভীর প্রভাব ফেলে। মানুষ নেতা খোঁজে যারা কথা বলে কম, কাজ করে বেশি। হাদির জনপ্রিয়তা সেখান থেকে তৈরি হয়েছে। এই হামলা আসলে একজন মানুষকে নয়, একটি রাজনৈতিক ধারা, একটি স্বপ্নকে আঘাত করেছে। যদি এ সঠিক তদন্ত না হয়, যদি দোষীরা ধরা না পড়ে, তাহলে বার্তা যাবে খুব ভয়ঙ্কর। বার্তাটি হবে সহিংসতা করলেই পার পাওয়া যায়, আর এটাই সবচেয়ে বড় বিপজ্জনক রাষ্ট্রের জন্য।
এ মুহূর্তে দরকার দায়িত্বশীল আচরণ, রাজনৈতিক প্রতিশোধ নয়, আইনের শাসন। হাদি বেঁচে ফিরুক, এটাই সবার প্রার্থনা। কিন্তু তার চেয়ে বড় প্রার্থনা এমন ঘটনার পুনরাবৃত্তি না হওয়া। জুলাই প্রজন্ম শুধু একজন নেতার দিকে তাকিয়ে নেই, তারা তাকিয়ে আছে একটি নিরাপদ ন্যায়ভিত্তিক ভবিষ্যতের দিকে। এই ভবিষ্যৎ যদি গুলির শব্দে থেমে যায়, তাহলে ক্ষতি হবে শুধু রাজনীতি নয়, পুরো জাতির। ইতিহাস বলে ভয় দেখিয়ে আদর্শকে মুছে ফেলা যায় না, বরং তাতেই আদর্শ আরো গভীরভাবে ছড়িয়ে পড়ে। হাদির মতো এই কণ্ঠ তাই একদিন না একদিন ফিরবেই। প্রশ্ন শুধু রাষ্ট্র সেই কণ্ঠকে কতটা নিরাপত্তা দিতে পারবে। দর্শকবিন্দু, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের ঘরে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী এ ধরনের ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।